আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, ফর্ম ফিল আপের সময় এখনও যে সকল বোর্ডে বাকি রয়েছে সেটা দেখাবো, প্লাস কীভাবে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা সেই নিয়মটা নিয়ে কথা বলবো। আর এই ভিডিওটা স্পেশালি যারা ফর্ম ফিল আপ এখনও করো নাই তাদের জন্য, আর যারা করেছো তারা তো খুবই ভালো, পরীক্ষার প্রিপারেশন নাও, কিংবা যারা করো নাই তারাও পরীক্ষার প্রিপারেশন নিবে, কিন্তু তার আগে তোমার ফর্ম ফিল আপটা করা জরুরি, কারণ ফর্ম ফিল আপ যদি তোমার না হয় সেক্ষেত্রে তুমি পরীক্ষায় বসতে পারবা না, সেক্ষেত্রে পরবর্তী বছরের জন্য আবার অপেক্ষা করতে হবে। সুতরাং তোমার ফর্ম ফিল আপের বিষয়টা খুবই জরুরি। সো আমরা প্রথমে দেরি না করে মূল টপিকে কথা বলি। টপিকটা হচ্ছে যে কোন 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 বোর্ডে বাকি রয়েছে এখনও সময়। সময় যদি থাকে তাহলে তো করতে পারবা, সময় শেষ হয়ে গেলে যত চেষ্টাই করো করে লাভ নাই। সব মানে যে সকল বোর্ড বাকি রয়েছে তার প্রথম তালিকায় থাকবে হচ্ছে ময়মনসিংহ বোর্ড। সো ময়মনসিংহ বোর্ডে যারা রয়েছে তারা কমেন্টে জানাতে পারো যে আমি ভাইয়া ময়মনসিংহ বোর্ডে। সো তোমাদের মধ্যে যারা ফর্ম ফিল আপ করেছো খুবই ভালো, যারা করো নাই তারা এখন পর্যন্ত এখনও করতে পারবা, কারণ আমি যখন ভিডিওটা করছি আমি তোমাদেরকে একটু দেখাই। আজকে হচ্ছে 23 এপ্রিল, তোমাদের বিজ্ঞপ্তি অনুসারে এটা হচ্ছে তোমাদের 13 এপ্রিলের নোটিশ, রিসেন্ট নোটিশ বলা যায়। সো এটা অনুযায়ী তোমাদের 21 এপ্রিল থেকে 29 এপ্রিল পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ফি জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 30 তারিখ, অর্থাৎ তুমি 30 তারিখ রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপের যে ফি বা টাকাটা সেটা জমা দিতে পারবা, কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবা 29 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত, মানে 29 তারিখ রাত 12টা অবধি আর কি। সো এখানে টাকা জমা দেওয়ার জন্য তারা এক্সট্রা একদিন রেখেছে, তুমি চাইলে এই তারিখের মধ্যেও টাকা জমা দিতে পারো, কোনো সমস্যা নাই। সো এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের। এখন কথা বলি, আমি তো বলছি যেসব বোর্ড, সুতরাং এখানে তো শুধুমাত্র একটা বোর্ডের কথা বললে চলবে না, আরও বোর্ড রয়েছে। সো আমরা প্রথমে ময়মনসিংহ বোর্ডটা দেখলাম, 29 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময় রয়েছে। সো এই কথাটা মাথায় ভালোভাবে কিংবা মনে রেখো ভালোভাবে। আর এটা হচ্ছে বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডের 20 মার্চ একটা নোটিশ তারা প্রদান করেছিল ফর্ম পূরণ সংক্রান্ত। সেক্ষেত্রে তারা এখানে বলছিল যে তারা 23 তারিখ থেকে 15 এপ্রিল পর্যন্ত তারা বাড়িয়েছে, কিন্তু সেটা তারা বাড়িয়ে এখন আবারও নোটিশ প্রকাশ করেছে কিছুদিন আগে 20 এপ্রিল। সেই নোটিশ অনুযায়ী তোমাদের এখানে 30 তারিখ পর্যন্ত সময় বাড়িয়েছে, 20 থেকে 30 তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে তুমি ময়মনসিংহ বোর্ডের তুলনায় বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা একদিন বেশি পাচ্ছে সময়। সো এটাই আর কি। সো দুইটা বোর্ডই, অন্যান্য বোর্ডগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, সেক্ষেত্রে তারা কোনো সময় বাড়ায়নি। এখানে হচ্ছে তোমার 21 এপ্রিল পর্যন্ত সময়, আর 21 এপ্রিল তো অলরেডি চলে গিয়েছে। সো এটা আর তোমাদের দেখে লাভ নেই। সো এখানে হচ্ছে ঢাকা বোর্ডের শিক্ষার্থী অনেকে দেখো, সো ঢাকা বোর্ড নিয়ে একটু কথা বলে ফেলি। এখানেও সেম বিষয়, 21 তারিখ পর্যন্ত ডেট ছিল, 21 এপ্রিল, এখন অবধি বাড়ায়নি। সো এখন ভাইয়া যে কোন বোর্ডগুলো বাড়িয়েছে হচ্ছে তোমার ময়মনসিংহ, এবং ময়মনসিংহ তো বাড়াইছে বলতে তোমার তারা চতুর্থ দফায় বাড়ায়নি, একদম তৃতীয় দফায় তারা একদম লেটে বাড়াইছে আর কি। সো বাড়ানোর তালিকায় ময়মনসিংহ বোর্ড এবং বরিশাল বোর্ডই রয়েছে, আর কোনো বোর্ড কিন্তু বাড়ায়নি। তারা বাড়িয়েছিল বা যে তারিখে বাড়িয়েছিল সেই তারিখটা অলরেডি অতিক্রম করে ফেলেছে। সো এটা হচ্ছে ভাইয়া যশোর বোর্ড, যশোর বোর্ডে বাড়ায়নি। সো আমি এখন তোমাদেরকে একটু ওয়েবসাইটে নিয়ে যাব, আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে ময়মনসিংহ এবং বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা। সো এটা হচ্ছে তোমাদের একদম অফিসিয়ালি নোটিশ, এখানে কোনো মানে ফেক কিংবা এরকম কোনো কিছু আমাদের এই চ্যানেলে তুমি কখনোই পাবা না। আর বলবো যারা চ্যানেলে নতুন আছো কিংবা নতুন প্রবেশ করছো কিংবা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবা, যেন পরবর্তী সমস্ত আপডেট আর নোটিশ সাজেশন মানে যা তোমার প্রয়োজন সমস্ত কিছু যেন তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। কারণ দেখো এগুলা তারা বোর্ড থেকে বলে দিছে, অনেক কিতে তুমি দেখবা যে মানে তোমার আদেশ দিয়েছে হচ্ছে কলেজের অধ্যক্ষকে। এখানে আমি দেখাই কলেজের অধ্যক্ষকে তারা বলছে যে বিষয়টি এই দেখো, শিক্ষা প্রতিষ্ঠান ফর্ম পূরণের কাজসমূহ প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। হ্যাঁ, তুমি এখন বলো তো তোমাদের কলেজের অধ্যক্ষ কি তোমাকে জানিয়েছেন কি না যে ফর্ম ফিল আপের যে সময় বাড়িয়েছে, বলো। যদি বলে থাকেন তাহলে খুব ভালো, কিন্তু অনেক বোর্ডে বা অনেক কলেজে সেটা জানায়ও না, তারা জানালেও লেটে হয়তো বা তুমি জানো লাস্ট ডেট কিংবা এর আগে। কিন্তু আমরা এটা করবো না, আমরা তোমাদেরকে মানে সময় থাকতে কিংবা তৎক্ষণাৎ যদি সম্ভব হয় তৎক্ষণাৎই আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ ভিডিও বানাইতে মোটামুটি ভালোই কষ্ট হয়, কিন্তু সেই তুলনায় ভিউজের তুলনায় যদি আমরা সাবস্ক্রাইবার দেখি তাহলে কিন্তু খুবই কম। সো সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবা, মানে যদি দরকার হয়। আর যদি তোমার দরকার না হয়, যেমন ধরো যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের তো আর এইসব ভিডিওর প্রয়োজন নেই, ঠিক না? যারা করো নাই তাদেরই প্রয়োজন। সো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। বরিশাল বোর্ড 30 তারিখ পর্যন্ত, আমি আবার রিপিট করছি, বরিশাল বোর্ড 30 এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপের সময় এবং ময়মনসিংহ বোর্ড 29 এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপের সময়। সেক্ষেত্রে আমি বলবো টাকাটা এই তারিখের মধ্যে দিয়ে দিও। আর ময়মনসিংহ বোর্ডের ক্ষেত্রে একদিন বেশি টাইম পাবা, 30 এপ্রিল। সো এই মাস বলা যেতে পারে, মে থেকে আর কোনো সুযোগ আমি মনে করি না দিবে, আর দিলেও আমরা জানিয়ে দিব আর কি। সো আমরা এখন কয়েকটা ওয়েবসাইট প্রবেশ করবো, স্পেশালি যে সকল বোর্ড থেকে কোয়েশ্চেন বেশি আসে, যেমন Dhaka board, Rajshahi board. So এই বোর্ডগুলো একটু আমরা একটু চেক করব। আর রাজশাহী বোর্ড যেহেতু কথা উঠছে, আমি রাজশাহী বোর্ডের বিগত নোটিশটাও দেখা দিই। এটা হচ্ছে রাজশাহী বোর্ডের বিগত নোটিশ, এই নোটিশ অনুযায়ী তাদেরও লাস্ট ডেট হচ্ছে 21 তারিখ। সো আমরা ওয়েবসাইটে যাই। সো ওয়েবসাইটে আমরা যখন ঢাকা এডুকেশন বোর্ড লিখবো, প্রথমে একটা ওয়েবসাইট আসবে, এটাই তাদের মানে অফিসিয়াল ওয়েবসাইট। উনি হচ্ছেন ঢাকা বোর্ডের নতুন চেয়ারম্যান, আগে আরেকজন ছিলেন, এখন চেয়ারম্যান হচ্ছে doctor Khandakar Ehsanul Kabir sir. So উনি আর নিচে আচ্ছা, এগুলো তো আমাদের জানার ততটা প্রয়োজন নাই, আমরা জাস্ট লেটেস্ট নিউজ যদি দেখি, এখানে তোমরা একটু লক্ষ্য করো ভাইয়া যে এখানে 25 সালের এসএসসি লিখতে পারতেছো, আমি কোন জায়গায় সোয়াইপ করতেছি। সো এখানে কিন্তু কোনো কি নাই আসলে, আমি যদি বলি ফর্ম ফিল আপের কোনো কিছু নাই। এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি এতক্ষণ যেটা দেখাইছি সেটা, কারণ এটা হচ্ছে 10 এপ্রিলের আগের দিনের নোটিশ, এটা 9 এপ্রিলের। সো এটা হচ্ছে ঢাকা বোর্ড তো গেল। এখন আমরা একটু কি বোর্ড দেখবো, কি বোর্ড দেখা যায় বলো, তোমরাই বলো। আমরা বেশি না রাজশাহী বোর্ডটা দেখি, আর দিলে তো আমরা জানাবোই। এখানে জাস্ট তোমাদের একটু প্রুফ বলা যেতে পারে বা যে কোনো কিছুই বলতে পারো, তার জন্য আর কি ভিডিওটা বানানো। সো এখানে এইচএসসি পরীক্ষার নিবন্ধন প্রবলেম তালিকা, কেন্দ্র স্থানান্তর, সংযুক্ত কলেজ কেন্দ্র তালিকা। এখানে কিন্তু আমরা এখানে ব্যবহারিক পরীক্ষা মানে ফর্ম ফিল আপের কোনো কিছু পাচ্ছি না। তারা যে ফর্ম ফিল আপের কোনো কিছু আমাদের এখানে বলে দিচ্ছে না। আমরা নিচে আরেকটা ওয়েবসাইট আছে, এখানে গিয়েও দেখতে পারি চাইলে। কিছু কিছু বোর্ডে আসলে দেখা একটু খুব একটা মানে সহজ না, একটু কঠিন, মানে মানে খুব সহজে দেখা যাবে না আর কি। এটা আমার কাছে ভালো লাগে নাই, মানে একটু ব্যাক পেতে হয়। এই দেখো সেমভাবে এখানে, অর্থাৎ এখানে আমরা পাইনি। এখানে একটা ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণের নোটিশ, এই নোটিশটা আমরা একটু লক্ষ্য করি, লক্ষ্য করলে বুঝতে পারবো যে এটা আগের নোটিশটাই, যে নোটিশটা আমি তোমাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি। দেখতে পাচ্ছ আমি তো একদম লাইভে মানে ডিরেক্ট ঢুকলাম তোমাদের ভিডিওর সামনেই। সো এটাই। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমরা জানিয়ে দিব তৎক্ষণাৎ। বাতাস হচ্ছে প্রচুর, আমি বাইরে বসে ভিডিও করছি। সো এটাই আর কি। সো আর তোমাদের আরেকটা বিষয় যে ফর্ম ফিল আপ কীভাবে করবা বলো অনেকেই। সো ফর্ম ফিল আপ তোমার করার প্রথম কাজ হচ্ছে কলেজে যোগাযোগ করা। অনেকে বলতে পারে যে ভাই আপনি বলে দেন। সো আমি তো বলে দিব, টাকা পেমেন্ট করবা, দেন ওয়েবসাইটে অনলাইনেই ফর্ম ফিল আপ করা যায়, সেটা কলেজ কর্তৃপক্ষই করে দিবে। তুমি জাস্ট টাকাটা ওদের হাতে দিবা, যত টাকা চায়। অনেক কলেজ বেশি যাচ্ছে, এটা খুবই দুঃখজনক, কিন্তু টাকা পেমেন্ট করবা। কিংবা অনেক সময় এসসি registration কার্ড চায়, সেক্ষেত্রে এসসি registration কার্ডটা দিবা এবং কোনো ভুল থাকলে নামে সেটা তাদেরকে শুধরিয়ে বলে দিবা, জাস্ট এতটুকুই। আজকের মধ্যে পর্যন্তই। ভিডিওটি ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারো, কারণ অনেকে হয়তো এখনও করে নাই, সো তাদের অবশ্যই উপকৃত হবে তারা এটা দেখে। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো। কমেন্টে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি কিংবা দিব। যদি তোমার একান্ত সমস্যা হয় সেক্ষেত্রে একান্ত রিপ্লাই পাবা, আর যদি মনে করি যে না আর অনেকের সমস্যা এটা, সেক্ষেত্রে ভিডিও দিব। আল্লাহ হাফিজ।